কিছু না মানে কি কি আছে এতে?
কিছু না স্যার, কিছু না এমনি।
দেখি দেখি দেখি,
আমাকে দেখাও কি সমস্যা কি?
না, কিছু না স্যার, এমনি কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার।
হ্যাঁ, কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের।
এ দেখতে দাও,
পা দুগুন ধরি স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো ভ্যানটা, দেখেন তো ভ্যানটা, দেখেন তো কোথেকে আসছে, দেখেন তো ভ্যানটা। কি তোমার এটা? নামো তো দেখি, নামো নামো দেখি, ভ্যান থেকে নামো, নেমে আসো নেমে আসো। কি তোমার কি নিয়ে আসছো এটা? কি নিয়ে আসছো?
স্যার কিছু না স্যার, কিছু না স্যার, স্যার কিছু না স্যার,
হ্যাঁ, কেন দেখাও মানে কি কি আছে এতে?
দেখি দেখি দেখি,
কিছু না এমনি।
আমাকে দেখাও কি সমস্যা কি?
না, কিছু না স্যার, এমনি কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার।
হ্যাঁ, কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের। কেন
এ দেখতে দাও, দেখতে দাও কি এর ভিতর কি আছে, দেখি আমরা দেখি একটু দেখি।
কিছু না স্যার, দেখানো যাবে না স্যার। না স্যার, না না স্যার, হাত দুগুন ধরি স্যার, না পা দুগুন ধরি স্যার।
আমরা দেখি না কি আছে। কোন অবৈধ কোনো মাল আছে? হ্যাঁ, অবৈধ কোনো মাল আছে?
না না স্যার, আমি ওইসব কাজ করি স্যার, সত্যি কথা বলতে পা দুগুন ধরি স্যার।
আচ্ছা তুমি ঠিক আছে, পাথর ধরে না, তোমার অবৈধ কিছু আছে এখানে ভিতরে?
না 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 স্যার, কিছু নাই।
তাহলে আমাদের তাহলে আমাদের কেন দেখাবো না?
না, এ দেখানো যাবে না স্যার, এ দেখানো যাবে না স্যার।
তুমি দেখাও আমাদের কেন?
দেখাও আমাদের একটু দেখাও, দেখাও দেখাও
দেখো, হ্যাঁ কেন?
না না না, দেখানো যাবে না স্যার।
দেখাও আমাদের একটু খুলে দেখাও, দেখাও দেখাও।
কি দেখি দেখি,
না স্যার, না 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 স্যার, দেখানো যাবে না
আরে এই দেখো দেখো তো, দেখো
দেখি দেখ খুললাম তো,
স্যার, আমরা হাত দুগুন ধরি স্যার, স্যার দেখানো যাবে না স্যার, হাত দুগুন ধরি।
এই দেখি, দেখো তো, দেখো তো।
যাই ভাই দেখেন তো, যাই ভাই
না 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 স্যার,
হ্যাঁ,
দেখাও দেখাও, এর ভিতরে কি আছে দেখাও।
না স্যার, দেখতে পাবেন না স্যার।
এই যে মাদক, কি এটা?
স্যার স্যার এই দোকানের তো বলছে।
এত ফল দেখছি,
হ্যাঁ স্যার, ওই দোকানে বাদ দেওয়া যায়
কি অবস্থা এগুলো, কি অবস্থা
এই ফলের কি অবস্থা? তুমি এই কোথায় নিয়ে আসছো ভাই?
এগুলো, কি
তুমি এটা ভাই
স্যার, দোকানের থেকে নিয়ে আসি স্যার। আমি ওই বাদ দেওয়া আছে, বাসি না সেই সব পড়ে থাকে সেই, তাই আমার নিয়ে আসি। আমার একটা ছেলে একটা মেয়ে স্যার।
এই পচা জিনিস খাবা?
পচা জিনিস তুমি খাওয়াবে?
স্যার কি করবো, আমার সামর্থ্য নেই, আমি কিনতে পারিনি স্যার। আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার।
কি বলে স্যার?
তুমি এই জন্য তুমি এই তো শরীর খারাপ করবে তো বাচ্চার এগুলো।
কি করবো স্যার, আমার টাকা নেই, কিনতে পারিনি স্যার।
আল্লাহ, তুমি এগুলো তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ পাবে তো ভাই তোমার।
স্যার
ভাই এ ভাই তুমি এটা তুমি এটা নিয়ে আসছো কেন ভাই?
স্যার কি করবো, আমার কাছে টাকা নেই স্যার, নেবেন না, এ কথা নেবেন না স্যার।
তুমি ভাই পচা পচা মাল তুমি খাবে ভাই?
আমার হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার, আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার।
তুমি
স্যার আমি সারাদিন ইনকাম করতে পারিনি, আমার ব্যাংক খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিল, ওই যে মেলা টাকা খরচ দিয়ে স্যার।
কেন কেন
আমার দুটো ছেলে পিলি খাইতে পারে না ঠিক মতো, আমি ইনকাম করতে পারিনি স্যার। আমার কোনো আমার এ করে নেবেন না স্যার, এখন আমার আমার জিনিস দিতে হবে, আমার বাচ্চা দুটো না খেয়ে দিই স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে দিই স্যার, স্যার নেবেন না
এই ফল আমরা ফেলে দিব, এই ফল ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো। এই এই ফল এই ফল আর তোমাকে নিতে হবে না তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
স্যার,
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
দাও,
আমার বাচ্চা দুটো না খেয়ে দিই স্যার, স্যার নেবেন না স্যার, স্যার স্যার
না ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই এই কান্নাকাটি করো না, কান্নাকাটি।
কি করবো
কাঁদো না ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি এদিকে আসো, তুমি এদিকে, তোমার কাছে আসো ভাই।
স্যার, আমার বাচ্চা দুটো না
স্যার কি বলে?
কাছে আসো ভাই। তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই, আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই, আমি তোমার দেখতেছি ভাই, প্লিজ ভাই তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ তুমি কান্নাকাটি করো না, তুমি কষ্ট পেয়েছো
স্যার? আমার না খেয়ে থাকবে বাচ্চা দুটো আমার কান্দে সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো স্যার? আমার পুঁজি নেই কিনা
না ভাই? তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই, ভাই তুই কান্না করিস না ভাই, আমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই, কান্নাকাটি করিস না ভাই, আমি দেখছি ভাই তোকে, আমি দেখছি ভাই তোকে, আমরা দেখছি ভাই, তো একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র আস্থা ভাই, আমারটা বুঝি ভাই, তুই কান্দিস না ভাই, আমার
স্যার। স্যার কি করবো আমি? আমার বাচ্চা দুটো না খেয়েই থাকবে স্যার। আমার ওইগুলো ঠালাই ঠালাই স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে আমি কি করবো আমি?
আর সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই।
না স্যার,
আচ্ছা আমাদের তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই?
না স্যার, আমি নেবো না। আমার ওইগুলো যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো থাক স্যার, না লাগবে না স্যার, না না স্যার, না।
না তুমি নেও ভাই, প্লিজ ভাই, তুমি একটু না ভাই, তোমার কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করবে ভাই? হেল্প করবে ভাই? না ভাই, তুমি কি তোমাকে এটা রাখো ভাই,
গরিব মানুষ, কি করবো স্যার?
না তোমরা দাও ভাই কিছু, যা তোমার যা কিছু দাও ভাই, যেটা পারো ভাই, তুই এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তোর বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
কি বলি আমরা, আমার কি করে সাহায্য করলেন স্যার? আমার দিন আমি কখনো করতে না, গরিব মানুষ স্যার।
ঠিক আছে ভাই, আমি তোর কষ্ট বুঝি ভাই, ঠিক আছে ভাই, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই,
স্যার স্যার আমি দুনিয়া দুনিয়ায় মনে করতাম স্যার পুলিশ ভালো না, আর সত্যি পুলিশ খুব ভালো মানুষ স্যার,
তুই কান্দিস না ভাই, কান্দিস না ভাই, ঠিক আছে
সত্যি ভালো স্যার।
তুই যা ভাই, ঠিক আছে ভাই, তুই যা ভাই।
স্যার আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার। স্যার ভালো থাকবেন স্যার। স্যার।
করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।